গণতন্ত্রের মার্কা, বাংলাদেশের মার্কা, অধিকারের মার্কা, জাতীয় স্বার্থের মার্কা।
নির্বাচন কমিশন কর্তৃক গণ অধিকার পরিষদকে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন এবং ট্রাক প্রতীক দেওয়ায় চাঁদপুরে আলোচনা সভা ও আনন্দ মিছিল বের করা হয়েছে। ছয় সেপ্টেম্বর শুক্রবার বিকেলে চাঁদপুর শহরের পার্টি সেন্টারে এই আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির উচ্চতর পরিষদ সদস্য আরিফ তালুকদার। চাঁদপুর জেলা যুব অধিকার পরিষদের সভাপতি জালাল আহমেদ শাওনের সভাপতিত্বে এবং জেলা ছাত্র অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক সামিউল প্রধানের পরিচালনায় আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের গণমাধ্যম বিষয়ক সম্পাদক এনায়েত হাসিব, বাংলাদেশ যুব অধিকার পরিষদের পাঠাগার বিষয়ক সম্পাদক কাদের খান, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান সহ অন্যান্য অতিথিবৃন্দ।
এবং আমাদের প্রতীক ট্রাক মার্কাকে তৃণমূল পর্যন্ত পরিচয় করে দেওয়া এখন আমাদের কর্তব্য এবং দায়িত্ব।
আজকে তাদেরকে আমরা থাপ্পড় মেরে ফেলে দিয়ে এই দেশ স্বাধীন করে স্বাধীন দেশে আমরা আমাদের নিবন্ধন ছিনিয়ে এনেছি। আলহামদুলিল্লাহ। আমরা কি পারি?
এদেশ হবে জনতার, আমাদের অধিকার।
আলোচনা সভা শেষে গণ অধিকার পরিষদ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণে এক বর্ণাঢ্য আনন্দ মিছিল বের করা হয়। আনন্দ মিছিলটি চাঁদপুর শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে হাসান আলী উচ্চ বিদ্যালয় মাঠে গিয়ে শেষ হয়।
আজকে একটা গর্বিত ইতিহাসের অংশীদার আপনারা হলেন। আপনি আজকে এই চাঁদপুরে এসেছি, আজকে যারা এখানে উপস্থিত হয়েছে প্রত্যেকে এই গণ অধিকার পরিষদ নিবন্ধিত একটি রাজনৈতিক দলের ইনশাল্লাহ ভবিষ্যতের এক একজন ইতিহাস। ইতিহাসের।